আহ, আমি অ্যাকচুয়ালি সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে আসছি, কালাই রুটি খাওয়ার জন্য আসছি।
আমার নাম আব্দুল রশিদ। পঁচিশ টাকা।
আমার আবার বেশি ঝাল ছাড়া ভালো লাগে না। বিসমিল্লাহ।
মরিচ ভর্তা আছে, পেঁয়াজ আছে।
সেই কালীগঞ্জ থেকে আসছে গোল্লাপাড়া বাজারে রুটি খাওয়ার জন্য। ভাইয়া কেমন?
অনেক সুন্দর।
এই অল্পই, তিরিশ পঁয়ত্রিশ বছর।
না, ভালো, রুটি অনেক ভালো লাগলো। আমি এর আগে রাজশাহীতে খেয়েছি।
মাগরিবের নামাজের পর থেকে নি রাত দশটা এগারোটা। এক একদিন এক এক রকমের হয়, যাই কতদিন। এখন শীতের সময় দশ কেজি কাটা যাবে এখন।
অনেক দূর দূর থেকে এখানে রুটি খাওয়ার জন্য চলে আসে, যেমন আমরা চলে আসছি কালীগঞ্জ থেকে। আমাদের কালীগঞ্জে কালা রুটির দাম হচ্ছে তিরিশ টাকা পিস, এখানে কিন্তু একই রুটি পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা অনুসারে দাম উনি অনেক কমই নিচ্ছে, কারণ হচ্ছে যে এই জিনিসের পিছনে যে পরিশ্রম আছে আর এখন যে দ্রব্যমূল্য, সেই হিসেবে উনি সাথে দিচ্ছে মরিচ ভর্তা, পেঁয়াজ, সরিষার তেল। তো এই জিনিস অনুসারে দামটা পঁচিশ টাকা উনি কমই রাখছে।
অনেক দূর দূর থেকে চাচার এখানে রুটি খেতে আসে। রুটি খুব টেস্টি, দামে কম, মানে ভালো, সত্যিই অসাধারণ।